যেটা কিনেছি প্রত্যেকটা গরু 20,000 25,000 করে লস।
মানে যে টাকা দিয়ে আপনি কিনেছেন হয়তো ঢাকার চাহিদা ভালো, বাজার ভালো যাবে এই জন্য কিনছেন, তো এসে দেখতেছেন প্রত্যেক গরুতেই 20-25 হাজার লস, তাহলে তো পুরাই মাথায় হাত মামা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20-25 হাজার লস যাচ্ছে। এখন আর কি করা যাবে, ব্যবসা করা।
ব্যবসা তো করা লাগবে তাও। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আসছি পাবনা জেলার বেড়ার চতুরহাটে। দর্শক, আজ প্রচুর গরুর উৎপাদন হয়েছে। কুরবানির হাটকে কেন্দ্র করে এই হাটে কিন্তু প্রচুর গরুর সরবরাহ হয়ে থাকে। দর্শক, এবং এখানে অনেক আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন।
পুরো হাট ঘুরে
এবং সেই সাথে আজকের বাজার মূল্য কেমন, গরুর উৎপাদন খরচ কেমন এবং কি পরিমাণ গরু উৎপাদন হয়েছে, দর্শক পুরো বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। গরুর আজকে বাজার কেমন একটু বলেন?
অনেক কম, অনেক কম বলা যায় না।
অনেক কম বাজার। আচ্ছা, তো কি জাতের গরু নিয়ে আসছেন আপনি?
আমরা দেশাল গরু আনছি, করজ গরু আনছি, বড় আনছি, ছোট আনছি।
দেশাল করস।
জি,
তো বাজারের চাহিদা কেমন, কোন গরুর চাহিদা বেশি?
একটু বড়টা চাহিদা বেশি, ছোটটা চাহিদা নাই, চাহিদাই নাই।
একবারে ছোট গরুর চাহিদা কম, মানে 1.5 লক্ষের উপরে যেগুলো সেগুলোর চাহিদা বেশি।
হ্যাঁ, সেইগুলো চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, নিজের বাড়ির পোষা গরু।
বাড়ির পোষা গরু
আচ্ছা, নিয়ে আসছেন কয়টা আর বিক্রি হয়েছে কয়টা?
8টা আনছি, দুটি বিক্রি হয়েছে, আর ছয়টাই মনে হয় বাড়ি ফেরত নিয়ে যাওয়া লাগবে।
6টাই ফেরত নেওয়া দেওয়া লাগবে। আচ্ছা, মানে গরুর দাম যে কমে যাচ্ছে এর কারণ কি? মানে আপনাদের যে পরিমাণ খরচ হয়েছে ওই পরিমাণে দাম বলতেছে না, অনেক লস।
অনেক না, অনেক লস, অনেক লস। আমারে লস যাওয়ার কারণ মনে করেন ব্যাপারী লেয় নাই।
লস যাওয়ার কারণ কি বলেন তো?
আমার বাড়িতে অনেক টাকা খরচ হয়েছে, দেখা যায় একটা গরুর পিছনে দেখা যায় 20,000 30,000 খরচ হয়েছে,
মানে খাদ্য দ্রব্য, গম, ভুট্টা,
এইগুলোতে অনেক বেশি খরচ হয়েছে। দেখা যায় তার তুলনামূলক আমার
গরুকে খাওয়াইছেন কি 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 খাবার দিয়ে বড় করছেন?
বড় করছি, মনে করেন ঘাসও খাওয়াইছি, খেরও খাওয়াইছি, আবার ভুসি আছে, ভুসি।
ঘাস, খ্যার, ভুসি আর দানাদার খাদ্য কিছু দিয়েছেন।
জি, দানাদার খাদ্য দিয়েছি, দানাদার।
আচ্ছা আচ্ছা, এমনি তো কোনো কেমিক্যাল বা ই করে বড় করেন নাই না?
না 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 না, আমরা কেমিক্যালি বড় করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে ভালো।
তো গরু কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
গরু আনছি এক গাড়ি,
এক গাড়ি আনছেন? আচ্ছা, মানে আপনি ব্যাপারী, বুঝতে পারছি নাকি?
হ্যাঁ
তো মানে গ্রাম থেকে গরু সংগ্রহ করে হাটে নিয়ে আসছেন, তো বাজার কেমন আজকে বলেন তো?
হাটে নিয়ে আইছি। ওই
তো পুরাই মাথায় হাত মামা,
এখন আর কি করা যাবে, ব্যবসা করাই লাগবে।
ব্যবসা তো করা লাগবে তাও।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো বাজারের চাহিদা কোন গরুগুলোর সবচেয়ে বেশি বলেন তো?
চাহিদার বেশি ধরেন যে 100 থেকে 150 পর্যন্ত এই গরুর চাহিদা বেশি।
মানে 1 লাখ থেকে 1.5 লক্ষ, মানে ছোট গরুর চাহিদা কম।
হ্যাঁ হ্যাঁ, আবার ফের বড় গরুর চাহিদাও কম, একবারে ছোট গরু নিচ্ছে না,
আচ্ছা, কোন জাতের গরুগুলো মানুষ বেশি নিচ্ছে এটা কি মনে হচ্ছে আপনার? মানে করস গরু বেশি নিচ্ছে, মানে অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান এসবের দাম কম, এগুলো নিচ্ছে না।
মানে করজ গরুগুলি বেশি নিচ্ছে। হ্যাঁ, অস্ট্রেলিয়া। হ্যাঁ, না এই দেশাল গরু একটু কম নিতেছে, এই করজ গরুগুলি একটু বেশি নিচ্ছে।
মানে দেশি এবং করস এগুলোর চাহিদা বেশি।
হ্যাঁ,
তাহলে তো মামা মোটামুটি বলা চলে বাজার একবারেই ডাউন, মানে আপনারা যে আশা নিয়ে গরু নিয়ে আসছেন সেটা পূরণ হচ্ছে না।
একবারেই ডাউন। না, তার হইতেছে না।
চাষি মারাই থাকবি না নে।
সে এতটা লস গেলি এবার কি করবি?
হ্যাঁ মামা কি বলেন। দর্শক, আমরা আর এক হাটের আর এক প্রান্তে চলে আসছি, এখানে কিন্তু মানে মহিষ বিক্রি হচ্ছে। দর্শক, মহিষের বাজারটা কেমন আমরা এখানে জিজ্ঞাসা করে দেখতে পারি। আছেন তো মহিষ নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো আছি। হ্যাঁ মশলি আইছি।
আচ্ছা, মহিষের বাজার কেমন আজকে?
ভালো না, ভালো না,
মহিষের বাজারও ভালো না।
না।
তা আপনার কাছে আমি একটা জিনিস খুব গুরুত্ব সহকারে জানতে চাইবো, মানে হাটে যারা গরু কেনে তারা সুস্থ গরু বা মহিষ এটা চিনবে কিভাবে, যদি একটু এর বৈশিষ্ট্য বলতেন।
বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ
অনেক মানুষ তো অসুস্থ গরু কিনে নিয়ে যায়, যাওয়ার পরেই সে লস খায় এবং এমনকি গরু মারা যায় এবং রোগ হয়ে দেখা যাচ্ছে তার অনেক লস ক্ষতি হওয়া যায়। তো একটা ক্রেতা আসে যাতে ভালোভাবে মহিষ বা গরুটা চিনতে পারে, এর বৈশিষ্ট্যটা কি?
বসেছে কি ভালো,
মানে গরুর স্বাভাবিকভাবে সিমটম কিভাবে দেখে বুঝবে একটা সুস্থ গরুর?
সিরিজটা কি ভালো, যে টপ কাটতেছে, আইডিয়া গুলো টপ কাটছে ওগুলো ভালো, সব ভালো।
মানে যে নাক দিয়ে নাকি ঘাম ঝরলে একটু ভালো এ থাকে, হ্যাঁ
হ্যাঁ কিছু না, ওরা খবর লোদ উঠলি তো তাই ও এখন সবই আই এখন এখন সব।
আইনে না, মানে এইটা সুস্থ লক্ষণে যে এরকম নাকে ঘাম ঝরে।
হ্যাঁ এখন গরু মরি সব ফিট খাওয়াই না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যারা ফিট খাওয়ায় তাদের গরুর মুখ দেওয়া ল্যাবড়া ট্যাবড়া আসে, এরকম আসে?
হুম হুম হ্যাঁ আছে তো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে বাজারটা কম আজকে, তাতে কি লস যাচ্ছে আপনাদের?
একবারে কম ভাই। এই মোষ মেলা লস যাচ্ছে, এমনি এমনি 70,000 লস যাচ্ছে।
লস যাচ্ছে গরুতে বাজার কম কারণে, মানে আপনাদের উৎপাদন খরচটা অনেক বেড়ে গেছে না?
বাজার একবারেই কম, একবারে কম। আমাদের এক গরুর পর 10,000 15,000 কে লস যাচ্ছে।
মানে বাড়িতে যে পরিমাণ খাদ্য খাওয়াইছেন, কি কি খাওয়া বড় করেছেন গরু?
এ শুধু বসি, গমের বসি গুঁড়িয়ে আর ঘাস খ্যাত,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দানাদার খাদ্য কিছু খাওয়াইছেন। আচ্ছা, তো মোটামুটি গম ভুসি এগুলোর দাম বেশি, যার
তাছাড়া অন্য কিছু না। 60 টাকা কেজি বসি।
কারণে মূল কথা বলতে গেলে যে গরুর খাদ্যর দাম বেশি হওয়ার কারণে গরুর উৎপাদন খরচ বেড়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এর কারণে আপনাদের দামের সাথে পোষাচ্ছে না। ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মানে দেশি জাতের একটা গরু। তো এই গরুটার দাম কেমন হচ্ছে?
ভাই 85-90 দাম হচ্ছে।
ধরেন 80 থেকে 90 হাজার না?
হ্যাঁ 85-90 দাম হচ্ছে ভাই।
আপনি বিক্রি করবেন কত হাজার হইলে?
আমি 95 হলে বিক্রি করব।
95 হাজার। এটা কি জাতের গরু?
হ্যাঁ সায়াল।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি মানে যে পরিমাণ উৎপাদন খরচ হয়েছে সে পরিমাণ দাম বলতেছে না।
না ভাই, এ পরিমাণে দাম পাচ্ছি না।
এখন তো সন্ধ্যা লেগে যাচ্ছে, 6টা বেজে গেছে প্রায়, তো এখনো গরুর চাহিদা তেমন নাই।
এখন দেখি না
তো ঈদের তো মাত্র আর 2-3 দিন দেরি আছে, তো এখনো গরুর মানুষের চাহিদা বাড়তেছে না।
না
মানে মূল কথা ঢাকার বাজার তাহলে খারাপ।
খুব খারাপ বাজার। ঢাকা ভালো হলে তো এনে ভালো হইতো, নিশ্চয়ই ঢাকা খারাপ, এই জন্য আমাদের দেশে গরু নিচ্ছে না ভাই।
আচ্ছা আচ্ছা, নাকি ইন্ডিয়ান গরু ঢুকছে বেশি? ইন্ডিয়ান গরু ঢোকে নাই, মানে মানুষের ক্রয় ক্ষমতাই কমে গেছে নাকি?
তা ভাই আমরা দেশে থাকি, গ্রামে ভাই কিভাবে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ধন্যবাদ। দর্শক দেখুন আসলে কি পরিমাণ গরু উঠছে এখানে, মানে এই পুরো হাট বোঝাই। দর্শক আরো যে পরিমাণ উৎপাদন হয়েছে সেই পরিমাণ আসলে কেনার লোকই নেই, যার কারণেই কিন্তু বাজার মূল্যটা অনেক কম। এবং আমরা সর্বশেষ হাটের যে বৈশিষ্ট্যটা জানতে পারলাম সেটা হলো আসলে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে গরুর উৎপাদন খরচটা বেড়ে গেছে। উৎপাদন খরচ বেড়ে যাওয়ার কারণে খামারিরা এবং যারা ব্যাপারী আছে তারা কিন্তু হাটে এসে মানে যে দামটা চাচ্ছে তাদের ওই দামটা আসলে ব্যাপারীরা বলতেছে না, কারণ তাদের উৎপাদন খরচ বেশি, ওদিকে ঢাকার বাজারটা কম। এর কারণেই মূলত গরুর বাজারটা একটু ডাউন। না থাক। তো দর্শক যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।